আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার হাতে দেখছেন কি সুন্দর সুন্দর ভুট্টা, এগুলোর নাম হলো বেবিকর্ন। অনেক সুন্দর। আমরা এগুলো ক্ষেত থেকে এনেছি, আপনাদেরকে এগুলো আজকে পুড়িয়ে দেখাবো। তো চলেন। এখন আমি ভুট্টাগুলোর খোসা ছাড়িয়ে নিব। এই যে দেখেন কত সুন্দর বেবিকর্ন। ওয়াও, দেখেন আগাগুলো কত সুন্দর সেমাইয়ের মতন। দেখেন, ওয়াও ওয়াও, ভুট্টাটা তো আরো অনেক সুন্দর। দেখেন কি সুন্দর দানা দানা,
সব ভুট্টাই দানা দানায় থাকে।
সেমাই। এখন আমি ভুট্টার গায়ে সরিষার তেল মিশিয়ে দিচ্ছি। এখন আমি ভুট্টাগুলো পুড়িয়ে নিব। দেখেন কত সুন্দর হয়ে পড়েছে। তো বন্ধুরা, আমার ভুট্টা পোড়ানো শেষ। দেখেন কত সুন্দর। এখন লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়া মিশিয়ে নিব, লেবুর রস দিয়ে দিব। এখন আমি ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিব।
তো আমার ভুট্টা পোড়ানো রেডি হয়ে গেছে, এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। ওয়াও, বিসমিল্লাহ। এত মজা আমি বলে বোঝাতে পারবো না, অনেক মজা, অসাধারণ। আপনারাও এটা অবশ্যই অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। এটা বিদেশিরা অনেক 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 পছন্দ করে। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।